হ্যালো
হাই।
হ্যালো ফ্রেন্ড, আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি জানার জন্য দেখতে থাকো। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে সানডে, আমরা এখন একটু বেলাই হয়ে গেছে বেরোতে। চলো আমরা এখন বেরোই। সবাই রেডি হয়ে গেছি। রাহির পাপা গাড়ি খুলছে, রাহির পাপাকে আর দেখাতে পারলাম না। ও তুমি একটু কথা বলে দাও। চলো দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা সবাই মিলে। এবার তোমরা দেখো জায়গাটা চিনতে পারছো কিনা, দেখে কমেন্ট করবে কিন্তু। বলো জায়গাটা কেউ কি চিনতে পারছো কোথায়? জানলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো দেখতে থাকো, আর কেমন লাগলো আজকের ব্লগটা সেটাও জানাবে। আমরা নিয়ে নেবো একটু মিষ্টি, দেখি একটু কি মিষ্টি নেবো রাহি, দেখো। হ্যাঁ ফাঁকা ফাঁকা হয়ে আছে, আরো অনেক কিছু থাকে। হ্যাঁ হ্যাঁ, না ওটা ভালো না, এই ওপরেরগুলো দেখো, এগুলোর মধ্যে থেকে ভালো। ওখানে আছে এই যে এটাও ভালো লাগছে।
আচ্ছা এটা এটা
তাই না?
এটা এটা দুটো দিয়ে দাও।
এই মিষ্টিটা কেমন? তাহলে আমি এই মিষ্টিটা আর একটু দেখি, এই মিষ্টিটা আমাকে দিয়ে দিন। টাকা এনেছো? তুমি দিয়ে দাও আঙ্কেলকে, দিয়ে দাও।
আঙ্কেল নাও।
মিষ্টি নিয়ে বেরিয়েই রাস্তায় হঠাৎ করে এক পরিচিতের সাথে দেখা হয়ে যায়। তিনি দাঁড় করানোর পর তার সাথে একটু কথোপকথন হয়ে আমরা তারপর চলে যাই। দেখতে থাকো।
সব কথা আমার সাথে হয়, এই পিসির সাথে। টুনটুনি, এ টুনটুনি ময়না, এটা তো ময়না, টুনটুনি ময়না, টুনটুনি ময়না। তুমি রোজ জিজ্ঞেস করবো, 3 দিন আসেনি। আমি বলি বাবা কি হলো, 3 দিন আসেনি।
হ্যাঁ শরীরটা খারাপ ছিল তো।
হ্যাঁ আমি বলেছি 3 দিন আসেনি সেখানে।
হ্যাঁ হ্যাঁ এসে গেছি।
তো
এই যে আমাদের welcome করছে ম্যাডাম। কি ম্যাডাম না তো স্যার।
এই যে, এই যে মন চাই, আসো, এই যে আসো আসো, এই যে আমাকে চিনতে পারছো না?
আরেকজন ঢুকেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। যাও দিদুন তো, যাও যাও যাও।
আসো।
সেই আমাদের খাবার রেডি করছে মা, রেডি হয়ে গেছে, জাস্ট বাড়ছে জামাইয়ের নাতনি সবার। দেখো কি বড়া মা এটা?
এটা মাছের ডিমের বড়া,
ও জামাইয়ের ফেভারিট বলে মাছের ডিমের বড়া। আর জামাই যেহেতু মাটন খায় না, স্বাভাবিক চিকেন। কি সুন্দর। আবার মাছ, কাতলা মাছ কালিয়া, কোনো মানে হয়?
কাতলা মাছ কালিয়া,
এখানে স্যালাড, ডাল আছে আবার।
ডাল আছে,
ও উফ, ডাল, এই যে পাঁপড়, আহা আর কি চাই, জিভে জল আসছে। চলো খেতে বসে আবার তোমাদের সাথে কথা বলছি। কেউ দেখাই, সারাদিন মনে সকাল থেকে উঠে চলে এসেছে রান্নাঘরে, তাই তো মা?
না না, এই তো
না না, এই জন্য আসতে চাই না।
11টা দিয়ে রান্না বসিয়েছি।
হ্যাঁ, এই জন্য আসতে চাই না, ওনার এত খাটাখাটনি ভালো লাগে না।
মাংসটাই নিয়ে আসলাম তো 11টার সময়, তারপরে নিয়ে এসে রান্না বসিয়েছি।
তাহলে একার ওপর সব, বুঝতেই পারছো এত কিছু রান্না, সবাই বুঝতেই পারে কত টাইম লাগে। মা খাবার দিয়ে দিয়েছে, ভাত, মাছের কালিয়া, ডাল, মাছের ডিমের বড়া, স্যালাড। এখানে রাহির খাবারও এসে গেছে। এইদিকে দিয়েছে পাঁপড় ভাজা, আর বাকি আছে মাংসটা। চলো তাহলে খাবার স্টার্ট করে দাও। চিকেনের গ্রেভি এসে গেছে, কষা কষা। আমার মা সন্ধেবেলা আমাকে চা দিয়েছে, চা কতগুলো মেরি বিস্কুট দিয়েছিল, যেহেতু আমি বেশি খাই। এখানে আবার ক্রিম বিস্কুট, আবার এখানে কি দিয়েছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। সেই দুপুরের পর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম, বাপের বাড়ি এসে পুরো রেস্টে আছি যেহেতু। আহা, মেলার নিমকি না মা, মেলার দারুণ। জানে মেয়ের দুধ চা লাগে কত বড় কাপে, ওই জন্য দুধ চা দিয়েছে। আর এই যে দারুণ। চলো তোমরা কে কে চা টিফিন করেছো এখন আমাকে কমেন্টে জানাও। আর পরে আবার একটু পরে মেলায় যাব, ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
হ্যাঁ, আমরা এখন রেডি, মেলায় যাচ্ছি।
আমরা এখন রেডি, মেলায় যাচ্ছি। এইখানেই আমরা আজকে ব্লগটা শেষ করছি। মেলার ব্লগ যদি দেখতে চাও তাহলে পরের পার্টটা দেখতে হবে কিন্তু, তাই তো?
হ্যাঁ, মেলার ব্লগ দেখতে চাইলে পরের পার্টটা সবাই মনে করে অবশ্যই দেখবে।
মেলার ব্লগ, হ্যাঁ মেলার ব্লগ আলাদা দিচ্ছি, কারণ নাহলে অনেক বড় হয়ে যাবে, তাই তো মা? ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, একদম ঠিক আছে।
ঠিক আছে বলছে মা। টাটা করে দাও তাহলে সবাইকে।
টাটা।